রাতের ট্রেন, নীলে ভরা আকাশের তলায় আমি একা। চুপচাপ মানুষজন, সবাই গন্তব্যে ব্যস্ত। আমি শুধু তাকাচ্ছি তোমার দিকে। না জানি কেন একজন অচেনা মেয়ে হঠাৎ আমার সামনে। চোখে এক ধরনের রহস্য। আমি কাঁপতে শুরু করি। আমার হৃদয় দ্রুত ধাক্কা খাচ্ছে। সে কি আমার দিকে তাকাচ্ছে? ট্রেন থামল। তার হাত যেন আকাশে ছোঁয়া। আমি দাঁড়িয়ে দেখছি। কিছু বলার আগেই সে হেসে চলে গেল। আমি জানি না সে কে, কিন্তু এই মুহূর্তটি চিরকাল মনে থাকবে। তুমি কি কখনো এমন অনুভব করেছ, অচেনা কারো চোখে হারিয়ে যাওয়ার? যদি এই গল্প তোমার ভালো লেগে থাকে, Subscribe করো এবং কমেন্টে বলো তুমি কেমন অনুভব করেছ। আর ট্রেনের যাত্রা চলতেই থাকে। রাতের আকাশের নীলে আমি আর সে এক অদ্ভুত সংযোগে।